আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি ইনশাল্লাহ আছে।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
বাবু তোমরা ভালো আছো? আলহামদুলিল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা রেলগেট তিন মাথা।
জি জি জি,
রেলগেট তিন মাথা, এটা মাদ্রাসার নাম কি?
ইসলাহুল উম্মাহ হেফজুল কোরআন মাদ্রাসা।
ইসলাহুল উম্মাহ হেফজুল কোরআন মাদ্রাসা।
হেফজুল কোরআন মাদ্রাসা।
আপনাদের এখানে এতিম বাচ্চা সবাই আছে?
জি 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 আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। আজকে তোমাদের এখানে জবাই হবে, তোমরা খুশি? হ্যাঁ খুশি তো ইনশাল্লাহ।
জোরে বলো।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমাদের সকালে আমরা মাদ্রাসায় চলে আসছি, তো এখন আমাদের কার্যক্রম শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক দেখতে থাকুন। তোমরা কি ধরতে পারবা?
জি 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 ইনশাআল্লাহ।
হ্যাঁ ধরতে এর আগে করছো?
জি
আচ্ছা মাশাল্লাহ। আসো আসো। আচ্ছা না, কোথায় জবাই করবে? এখানে? আচ্ছা ঠিক আছে।
স্যার সেই
তাহলে হুজুর অভ্যাস আছে তো নাকি?
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মাদ্রাসার হুজুররা সবই পারে। আচ্ছা,
আমি তো মনে করেন
ওই যে চাকু ধার দিয়ে নেন। দর্শক, আমরা হয়তো একটা কষায় কাইনা যদি কেটে নেই তো আনন্দ শেষ, দ্রুত কেটে দিয়ে চলে যায় বাঁচিয়া। এই যে বাচ্চাগুলো সুযোগ পাবে না। এই যে বাচ্চারা বলতেছে, হুজুর বলতেছে যে আমরাই করব।
আমাদের বাচ্চাদের
আলহামদুলিল্লাহ, আমাদের ছাগল প্রসেস করা মোটামুটি হয়ে গেছে। এখন কাটাকাটির কাজ শুরু হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
আচ্ছা হুজুর, কিরকম হতে পারে?
এখানে ওই চোদ্দ থেকে তেরো কেজির মতো হবে, তেরো চোদ্দোর মতো হবে।
তেরো চোদ্দ কেজি হবে আপনার আইডিয়া?
জি জি জি,
তুমি তুলো তো বাবা, জানো নাকি কিরকম হবে?
দাঁড়া দাঁড়া দেখি, এরকমই জোরে বলো।
হ্যাঁ, তেরো চোদ্দ কেজি। তেরো কেজি হলে যথেষ্ট ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর হুজুর ইয়া কাল্লাটা আপনি ওই বাচ্চাদের বুটে বুটের ডাল দিয়ে একবার রান্না করে খাওয়াই দিন। হ্যাঁ, কাল্লা আমি এই, এই যে ছোট করে গোশটা যে রান্না ইয়া কাটা হলো, জানেন এটা কি হবে?
ইনশাল্লাহ। জি
আখনি।
আচ্ছা, এটা তো আমি স্যার নামই শুনলাম আজকে প্রথম।
হ্যাঁ, আচ্ছা, প্রথম শুনলেন না?
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো আখনিটা হলো আমাকে ওই যে কানাডা থেকে ওই ভাবি বলছে যে বাচ্চাদেরকে একটু আখনি করে খাওয়াবেন।
যাই,
তো আমি এই আখনির রান্নাটা শিখে আসছিলাম সিলেট, ওই রাসেল ভাইয়ের বাসাতে শিখে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ।
ওইভাবেই রান্না করবো ইনশাল্লাহ। প্রচুর মশলা লাগে, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমাদের খাসিটা কাটা হয়ে গেছে। তো সবাই আইডিয়া করছে তেরো থেকে চোদ্দ কেজি গোস্ত, তো তো তেরো কেজির নিচে না, আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের রান্নার কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। তো হুজুর কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ হাজী সাহেব অনেক ভালো হয়েছে, আল্লাহ শুকরিয়া যে এই পর্যন্ত আমাদের মাদ্রাসায় এত বড় খাসি কেউ নিয়ে আসেনি।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহ শুকরিয়া।
এই কথা শুনে খুব খুশি হলাম। তাহলে আমরা তো খাসি নিয়ে এসে ভালোই হয়েছে। আমি তো মনে করলাম যে মানে খাসিটা যদি আরো বড় হতো আর একটু ভালো হতো।
জি জি না আলহামদুলিল্লাহ স্যার, আপনি যত বড় নিয়ে আসছেন আমাদের শুকরিয়া, অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ।
আচ্ছা যাক, তোমরা খুশি তো বাবা? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আজকে একটা জিনিস রান্না হবে আখনি, বুঝতে পারছো? এটা হলো বিরিয়ানির চাইতে, বিরিয়ানির ভিতরে থাকে হলো
খালা আগুন ধান ধরবো দেখেন,
বড় বড় গোস্ত, আখনির ভিতরে ছোট ছোট গোস্ত, অর্থাৎ লোক প্রত্যেকটা লোকমা লোকমায় গোস্ত থাকবে এরকম। হ্যাঁ
সেটাই তো
দর্শক, আমরা এক এক গাবলা মানে গোস ধোয়ার পরে ওই গাবলায় আর গোস আটতেছে না,
আল্লাহ রহমত।
গোস মনে হয় পানি পড়লে একটু ফুলে ওঠে, আবার রান্না হলে আবার একটু শুটিয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনার যে এগুলোর যে মশলাগুলা ব্লেন্ড করে নিলে ভালো হতো, মানে জয়ত্রী, তারপরে ওই এগুলোর সমস্ত কিছু আখনির যে অনেক মশলা, এগুলো একটু ব্লেন্ড করে গুঁড়ো করে নেওয়ার ব্যবস্থা আছে?
জি জি জি, আমাদের এখানে স্যার পাটা আছে, পাটা আছে, শিল পাটা আছে।
নাহলে ছেঁচে নিতে হবে। খালা ইয়া পাটা ছেঁচে নিলে হবে ওই মশলাগুলা? আচ্ছা ঠিক আছে।
খালা একটু কষ্ট করে একটু
আলহামদুলিল্লাহ আমাদের ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন গোস রান্না হবে। দাও, গোস রান্নার জন্য ঢেলে নেওয়া হচ্ছে।
খালা গরম পানি দেন তো, খালা গরম পানি দেন।
মাশাআল্লাহ। দর্শক, এটা হলো রিফাইন করা আখনির রিফাইন করা মশলা।
আখনি রিফাইন করা মশলা।
আখনির রিফাইন করা মশলা।
হ্যাঁ নাও, দাও, এই মশলাটা একটু বেশি করে দাও আখনির জন্য।
ও আচ্ছা,
এর ভিতরে অনেক কিছু মশলা আছে। হ্যাঁ চলো, চাল ধুয়ে তোলা হচ্ছে, এইদিকে আখনির গোস ভুনা করা হচ্ছে। তো হুজুর আর কত সময় লাগবে?
আনুমানিক আধা ঘন্টা।
আধা ঘন্টা। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আস্তে আস্তে দেবো।
হুম দেন ইনশাল্লাহ।
আপনি লারেন।
আখনির চাল ভেজে নেওয়া হচ্ছে, এখন আখনির জন্য গোস ভুনা করে তুলে রাখা হয়েছে। আচ্ছা, আখনির চাল ভাজা হয়ে গেছে, এখন গোস গোস দিয়ে দেন।
জি, চাল ভাজা হয়ে গেছে, আর গোশ দেওয়া যায়।
হ্যাঁ, দর্শক, গোশ দেওয়া হচ্ছে, দেন আস্তে আস্তে ঢালেন। হ্যাঁ, দেন ছেড়ে দেন এদিকে। হ্যাঁ, মাশাআল্লাহ, মানে বারো কেজি চালের তেরো কেজি গোশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ ফাইনাল ফাইনাল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখ কোটি শুকরিয়া যে আমাদের মেহমান দস্তরখানায় বসে গেছে। এখানে কোরআনের পাখি প্রায় পঞ্চাশ পঞ্চান্ন জন কোরআনের পাখি আছে, আর এখানে কিছু মেহমান আছে মাদ্রাসার হুজুর। এই নিয়ে আমাদের আজকের আয়োজন। দর্শক সবার কাছে দোয়া চাই এবং দোয়া করি আমরা ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ হুজুর, আজকের আমাদের যে আয়োজন, কানাডা উসমান ভাইয়ের পক্ষ থেকে আজকের মেহমানদারি, ভাবি দোয়া চাইছে এবং কানাডা থেকে ওসমান ভাই ভাবি দোয়া চাইছে। ওনাদের যারা মুরব্বী গত হয়েছে তাদের জন্য দোয়া, যারা দুনিয়াতে বেঁচে আছে তাদের জন্য ইনশাল্লাহ দোয়া। আমরা খাস করে দোয়া করব আল্লাহ তাআলা যাদের হায়াতে রাখছে তাদেরকে যেন হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে। আর আমরা চেষ্টা করব ইনশাল্লাহ উসমান ভাই ভাবি তাদের পরিবারের সকলদের জন্য খাস করে দোয়া হবে ইনশাল্লাহ। তো আমরা সবাই দোয়াই শরীক হই,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন।
সবাই দোয়া শরীক হই। আল্লাহ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, জোহরের নামাজের পরে আসরের নামাজের আগ মুহূর্তে আপনার দরবারে দোকানা খালি হাত উঠাইছে মাওলা। আয় রব্বুল আলামিন, আপনার পবিত্র কোরআন থেকে কিছু সূরা কেরাত তেলাওয়াত করা হয়েছে, আপনার হাবিবের উপরে কয়েক মর্তবা দরুদ ও সালাম পাঠ করা হয়েছে। রব্বুল আলামিন, ভুল ত্রুটি গুলো ক্ষমা করে দেন, সবের হাদিয়াটুকু লক্ষ কোটি কোটি গুণে বৃদ্ধি করে সোনার মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে পৌঁছায় দেন। রব্বুল আলামিন, আমরা যারা এখানে হাত উঠাইছি আমাদের আপনজনদের অন্ধকার কবরে চলে গেছে গো মাওলা। বিশেষ করে কানাডা থেকে আয় রব্বুল আলামিন ওসমান ভাই এবং ভাবি এই দোয়ার আয়োজন করেছে মাওলা। রব্বুল আলামিন মিহিরবানি করিয়া দয়া করিয়া তাদের পরিবার থেকে যারা অন্ধকার কবরে চলে গেছে সবার কবরে সওয়াবের হাদিয়াটুকু পৌঁছায় দেন। আয় রব্বুল আলামিন, সওয়াবের বদৌলতে সবার কবরগুলোকে কিয়ামত পর্যন্ত জান্নাতুল ফেরদাউস বানায় দেন। রব্বুল আলামিন মিহিরবানি করে তাদের কবরে শান্তির ফয়সালা করিয়ে দেন। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে ওসমান ভাইকে আসমানের জমিনের হাওয়ায় বালা মুসিবত থেকে হেফাজত করেন মাওলা। রব্বুল আলামিন মেহেরবানি করে সুস্থতার সাথে ঈমানের সাথে তাদের পরিবারকে হেফাজত করেন মাওলা। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের জীবনের প্রত্যেকটা গুনাহ খাতা আপনার দরবারে মাফ করিয়ে দেন মাওলা। আয় রব্বুল আলামিন, ওসমান ভাই খানার আয়োজন করেছে তলবে ইলমদেরকে খানা খাওয়ানোর জন্য মাওলা। রব্বুল আলামিন তার দিলের যত নেক আশা আপনার দরবারে কবুল আর মঞ্জুর করিয়ে নেন। আয় রব্বুল আলামিন, তার পরিবারের ভেতরে রহমত বরকত দিয়ে দেন মাওলা, কামাই রোজ রোজগারের মধ্যে বরকত দিয়ে দেন। আয় রব্বুল আলামিন, ঈমানের সাথে নেক হায়াত দিয়ে দেন মাওলা। রব্বুল আলামিন বেশি বেশি যেন দিনের কাজ বেশি বেশি তারা বেশি বেশি দিনের কাজ ওনার দ্বারা করিয়ে নেন মাওলা। আয় রব্বুল আলামিন, তার অর্থ সম্পদ সবগুলো আপনি দিনের জন্য কবুল আর মঞ্জুর করিয়ে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ঠিক আছে, ইনশাল্লাহ বিসমিল্লাহ বলে খানার দোয়া পরে খানা শুরু করে দেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم فضلا من ربهم ورضوانا. وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب.
জি আচ্ছা, জাযাকাল্লাহ খায়ের।
খানা কিন্তু অসাধারণ।
তো ঠিক আছে হুজুর, ভালো আছেন?
জি জি, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া কেমন হলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে স্যার। জি
তো ঠিক আছে ইনশাল্লাহ। আপনারা কানাডার জন্য ওই ভাবির জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ।
হ্যাঁ, ওসমান ভাই, ওসমান ভাই, ওসমান ভাইয়ের পরিবারে সবার জন্য দোয়া চাইছে, একটু খাস করে দোয়া করবেন।
ওসমান গনি, অনেক সুন্দর নাম মাশাআল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ, ফি আমানিল্লাহ।
তো দর্শক, ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে।
স্যার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
স্যার একটু কথা কথা স্যার, আমাদের তো মনে করেন যে মাদ্রাসার একটা ফ্রিজের খুব প্রয়োজন স্যার।
কি বলেন? আচ্ছা আচ্ছা,
তো যদি হতো মানে যে দেখা যাচ্ছে বাজার করে মনে করেন যে ফ্রিজে রাখার মতো আমাদের নিজস্ব কোনো ফ্রিজ নেই, অন্য মানুষের ফ্রিজ আমাদেরকে রাখতে হচ্ছে। তো আপনি যদি একটু একটা ফ্রিজের ব্যবস্থা করতেন স্যার।
তো ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক আপনার কথা শুনলো, কেউ যদি ফ্রিজ দিতে চায় মাদ্রাসার জন্য, তো ঠিক আছে ইনশাল্লাহ আমরা পৌঁছায় দেবো।
জি জি জি,
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাল্লাহ স্যার। জি, ওয়ালাইকুম আসসালাম।